لا اله الا الله لا اله الا الله محمد رسول الله صلى الله عليه وسلم زندگی یہ هي ہے کسی کے نهي زندگی یہ نہیں ہے کسی کے زندگی জিন্দগি নহী হিসিকে লি জগি হবি কি নবী কে নর হে জিন্দি কে ন হে জিন্দি কে জিনা মর না হবক নবী কে সর্বপ্রথমে সেই মহান মালিক ও মুবের দরবারে আমরা সবাই মিলে শুক্রিয়া আদায় করবো যিনি আমাদের সকলকে অতি দয়া করে মায়া করে আজকের এই বরানিমারি বাজারের পাশেই আমার জিনার বাড়িতে মাহফিল হচ্ছে আমার সম্পর্কে দাদা শ্বশুর হয় এই মাহফিলে আমাদের সকলকে যেনারা আসছেন দূর দূরান্ত থেকে আসার বসার কোরআন হাদিসের আলোচনা শোনার তো টুকুন কে দিয়েছেন একটু দুই হাত তুলে বলেন কে দিয়েছেন আল্লাহ আমাদেরকে হায়াত কে দিয়েছেন আমাদেরকে রেগুলার রেজিকের ব্যবস্থা কে আমাদেরকে করাইসেন সেই মহান মালিকের দরবারে সর্বপ্রথম কাউকে আদায় করা যাবে না সর্বপ্রথম যদি আদায় করতে হয় সেই মহান মালিক ও মনিবের দরবারে কথা বলুন ঠিক কিনা এখনো যিনি আমাদেরকে প্রত্যেকটা সেকেন্ডে আমাদেরকে তার কুদরতির তরফ হইতে স্পেশিয়ালি হিসাবে অক্সিজেনের ব্যবস্থা করে দিয়েছেন তিনার নাম কি আল্লাহ এর বিনিফেট এর বিনিময় এর বিনিময় কোনো টাকা কোনো পয়সা কোনো কিছু চেয়েছেন চেন্নাই সেই মহান মালিক খুশি হয় তার তারিফ করলে আল্লাহ আল্লাহরফুল আরামিন পবিত্র কালাম উল্লাহ শরীরের ভিতরে ঘোষণা দেয় লা ইং সকারতুম লাজি দানকুম ওয়ালা ইং কাফতুম ইন না চিল্লাই বলুন সুভা মহান আল্লাহ রব্বুল আলমিনের তরফ থেকে নিয়ামত পেয়ে যে বান্দারা নিয়ামতের চর্চা করে রব্বুল আলমিন বলেন তাদেরকে আমি দ্বিগুণ দেই দেয় আর যারা নিয়ামত খেয়ে নিয়ামত পেয়ে সেই রবের চর্চা করতে ভুলে যায় রব্বুল আলামিন বলেন তাদের কাছ থেকে নিয়ামত ছিনিয়ে নিয়ে লানত এবং গজব গজবের মাধ্যমে লানত দিয়ে তাকে লানত দিয়ে লিপ্ত করে দেওয়া হয় তো আমরা গজবের পক্ষে না রহমতের পক্ষে কে কে রহমতের পক্ষে তারা সবাই মিলে দুই হাত উঁচু করে আমার কণ্ঠের সাথে কণ্ঠ মিলিয়ে হৃদয়ের ফুলদানি থেকে আওয়াজ দে বলি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। আরো একবার উচ্চ কণ্ঠে বলি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। আর চেতনা নিয়ে বলি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। আমরা এখানে যিনারা উপস্থিত হয়েছি কাকে খুশি করার জন্য? আল্লাহ এবং তার রাসূলকে কথা বলুন ঠিক কি না? আসুন সেই মহান আল্লাহ আল্লাহর আলমিনের কোন নিয়ামতের চর্চা করবেন পৃথিবীর জমিনে আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে আপনি ডানে তাকাবেন আল্লাহর নিয়ামতে ভরা বামে তাকাবেন আল্লাহর নিয়ামতে ভরা আপনি চতুর্দিকে তাকাবেন আল্লাহর নিয়ামতে ভরা আপনি কোন দিকে তাকাবেন আমার আল্লাহ আল্লাহ আমার আল্লাহ রব আলমিন বলে উভয় দলকে আল্লাহ রবুল্লা আলমিন থেকে বলে জিন এবং মানুষকে হে মানুষ এবং জিন জিনজাত তোমরা আমি রবের কোন কৃপা কোন দয়াকে কে তোমরা অস্বীকার করবা কোনটাই পারবা না সুবহান আল্লাহ আল্লাহ কত উপমা দিয়েছেন সৌরাতুর রহমানের ভিতরে তফসিল খোলেন আল্লাহ আলামিন কোরআনুল কারিমের ভিতরে এমন ভাবে বললেন যে বান্দারা কারণ সুরাই রহমানের ভিতরে ফিয়াগিয়া ইরত পিকু মাহতুকা জীবান ফার্টি ওয়ান বার আল্লাহ রতগুলা আলামিন ঘোষণা দিয়েছে বরুন আল্লাহ তিরিশ বার আল্লাহ বলেছেন ফাবিয়াগিয়া ই রত পিকু মাহাতুকা জীবান আর এটা আমাদের হিন্দু ভাইদের কিতাবের ভিতরে বেত কিতাবের ভিতরে আসছে যে ধর্মে গ্রন্থ যে ধর্মগ্রন্থর ভিতরে একই শব্দ একই মন্ত্র একসাথে একাত্তিশ বার থার্টি বার যদি কোনো গ্রন্থর ভিতরে একই শব্দ একই বাক্য একই মন্ত্র আসছে সেই ধর্মটাই সত্য হবে সেটাই সঠিক হবে সেটাই শান্তির ধর্ম হবে বলুন